ক কয়ে কাকাতুয়ার মাথায় জুটি খ কয়ে খেক আলি পালায় ছুটি গ কয়ে বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময়ে নৌকা মাঝি চ ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল লাফিয়ে চলে বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলোকানাই ইঁয় চড়ে নাচছে দুভাই টিয়া পাখির ঠোঁটটি লাল ঠয়ে দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভাযা ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তয়ে তিমিয়া পন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াতাছে কালি ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে তন্ত ন নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো